Welcome viewer, supreme court থেকে অর্ডার দেওয়া হয়েছে ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিজগুলোকে সিডাব্লিউএসএন অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিডস যে সমস্ত স্টুডেন্ট আছে তাদের জন্য স্পেশাল এডুকেটর বা স্পেশাল টিচার নিয়োগ করতে হবে। কোন পরিপ্রেক্ষিতে এই অর্ডার দেওয়া হলো আমরা একটু দেখে নেব। দেখুন, এটি হচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্ট কপি এবং এর অর্ডার কপিও আমি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তার আগে বলি, এই যে অর্ডারটি পাবলিশড হয়েছে সেটি হচ্ছে একটি রিট পিটিশনের ভিত্তিতে, যেই রিট পিটিশনটি করা হয়েছে দু হাজার ষোলো সালে, যার পিটিশনার হচ্ছেন রাজনীশ কুমার পান্ডে অ্যান্ড আদার্স এবং যার রেসপন্ডেন্টকে না Union of India and others, অর্থাৎ ইউনিয়ন অফ ইন্ডিয়ার এগেনস্টে কিন্তু এই কেসটি করা হয়েছে। এই রিট পিটিশনের অ্যাকচুয়াল যে বিষয়টি সেটি হচ্ছে চিলড্রেন বা চাইল্ড উইথ স্পেশাল নিডস বা যারা দিব্যাঙ্গ নামে পরিচিত তাদের বেটার এডুকেশন এবং তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট এডুকেশন দেওয়ার জন্য যে সমস্ত বিএড স্পেশাল এবং ডিএড স্পেশাল ডিগ্রি বা ডিপ্লোমা কোর্সের বা ফুললি ট্রেন্ড টিচার আছেন তাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে না এই সিডাব্লিউএসএন অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিডস স্টুডেন্টদের জন্য, বরং সংশ্লিষ্ট রাজ্য বা অথরিটি কন্ট্রাকচুয়াল বেসিস শিক্ষকদের নিয়োগ করছে তাদের রেকগনাইজড স্কুলগুলোতে এবং যার সার্টেনটি কোনো টেনিওর নেই, এমনভাবে কিন্তু কন্ট্রাকচুয়াল টিচারদের নিয়োগ করা হচ্ছে। এবং তারা এই দুটি উদাহরণও দিয়েছে। দেখুন, এখানে যেটি মেনশন করা হয়েছে উত্তরপ্রদেশ স্টেটের জন্য, যে সেখানে তিন লাখ উনসত্তর হাজার চারশো তেতাল্লিশ জন সিডাব্লিউএসএন স্টুডেন্ট আছে এবং সেখানে তিয়াত্তর হাজার আটশো অষ্টআশি জন স্পেশাল টিচার রেগুলার বেসিস কিন্তু এখনও প্রয়োজন অ্যাপয়েন্টেড, কিন্তু সেটি করা হচ্ছে না। একই রকমভাবে কিন্তু লার্জ নাম্বার কিন্তু পাঞ্জাব স্টেটের ক্ষেত্রেও আছে এবং পিপল টিচার যে ratio that is five is to one, সেই অনুপাতে কিন্তু ফুলফিলও প্রয়োজন আছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু এই রিট পিটিশনটি দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে। এই রিট পিটিশনটির যে লাস্ট হিয়ারিং হয়েছিল সেটি কবে না সাত তিন দু হাজার পঁচিশে এবং সাত তিন দু হাজার পঁচিশে এই যে হিয়ারিংটি সেটি হয়েছিল অনারেবল মিস্টার জাস্টিস সুধাংশু ধুলিয়া এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্রন। এবং এই অর্ডার কপিতে যে বিষয়টি বলা হয়েছে, যেটি একটু আগে বললাম, তারা একুশ সালে যে ডিরেকশন দিয়েছিল সমস্ত ইউনিয়ন টেরিটরি এবং স্টেটগুলোকে এবং সাবসিকুয়েন্টলি তারা কিন্তু দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশেও কিন্তু এই অর্ডার দিয়েছিল, কিন্তু কোনো স্টেট বা কোনো ইউনিয়ন টেরিটরির কিন্তু সেই যে অর্ডার দেওয়া হয়েছিল যে স্যাংশন পোস্টের নিরিখে স্পেশাল টিচার নিয়োগ করতে হবে সেই বিষয়ে কিন্তু কোনো তারা পদক্ষেপ নেয়নি।
শুধু তাই নয়, রাজ্যে তাদের স্যাংশন পোস্ট কতগুলো প্রয়োজন সেটিও কিন্তু তারা আইডেন্টিফাইড করেনি। কিন্তু এখন সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সেই ফিগারটি আছে, রাজ্যের সিডাব্লিউএসএন অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিড যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের সংখ্যা, এবং প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু এখানে কতজন সিডাব্লিউএসএন বা চাইল্ড উইথ স্পেশাল নিডস বা স্পেশাল স্টুডেন্টস আছেন তাদের কিন্তু এখানে মেনশন করা হয়েছে। আমরা একটু দেখে নেব যে এখানে যে ওয়েস্ট বেঙ্গলের কথা এখানে মেনশন করা হয়েছে তিরিশ নম্বর সিরিয়ালে, সেখানে কতজন সিডাব্লিউএসএন স্টুডেন্ট আছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়ানব্বই জন কিন্তু সিডাব্লিউএসএন অর্থাৎ child with special needs students আছে। এবং এই অর্ডার কপিতে কিন্তু এই বিষয়টিও তুলে ধরা হয়েছে, দু হাজার একুশ সালের অর্থাৎ আঠাশ দশ দু হাজার একুশে একটি জাজমেন্টে কিন্তু এটা বলা হয়েছিল যে সেন্ট্রাল গভর্নমেন্টকে যে সমস্ত স্কুলে স্পেশাল চিলড্রেন আছে তাদের টিচার পিপল রেশিও দেওয়ার জন্য, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে কোর্টের কাছে যে রেশিওটি তুলে ধরা হয়েছিল সেটি হচ্ছে প্রাইমারি স্কুলের জন্য ওয়ান is to ten এবং মিডিল ক্লাস বা সেকেন্ডারি স্কুলের জন্য কিন্তু ওয়ান is to fifteen. এই যে রেশিও, সেই রেশিওর পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিগুলোতে যাদের children with special needs students আছে তাদের কিন্তু আইডেন্টিফাই করতে বলেছে, এবং সেই অনুযায়ী যে স্যাংশন পোস্ট, সেই স্যাংশন পোস্টও ঠিক করতে বলা হয়েছে। এবং এই অর্ডারের প্রথমেই যেটি বলা হয়েছে যে প্রত্যেক স্টেট এবং ইউনিয়ন টেরিটরিজ তাদের যে সিডাব্লিউএসএন অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিড যে সমস্ত স্টুডেন্টস আছে তাদের অনুপাতে যে টিচার স্যাংশন করেছে সেই স্যাংশন কিন্তু নোটিফিকেশন আকারে পাবলিশ করতে হবে। এবং পরবর্তী অর্ডারে যেটি বলা হয়েছে সেই সমস্ত পোস্টগুলো স্যাংশন হওয়ার এবং নোটিফাইড হওয়ার পরে এই যে আঠাশ তিন দু হাজার পঁচিশে অর্ডার দেওয়া হচ্ছে তার তিন সপ্তাহের মধ্যে পজিটিভলি অন্তত দুটি নিউজ পেপারে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে এবং রাজ্য বা ইউনিয়ন টেরিটরিজের যে সংশ্লিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট আছে গভর্নমেন্টের, সেই অফিসিয়াল ওয়েবসাইট এবং এডুকেশন ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট আছে তাতেও কিন্তু এই সার্কুলেশন পাবলিশ করতে হবে, এমনই কিন্তু বলা হয়েছে। এবং পরবর্তী অর্ডারে যেটি বলা হচ্ছে সেটিও আমরা একটু দেখে নেব। এই যে টিচার সিলেকশন এবং অ্যাপয়েন্টমেন্ট তা কিন্তু অবশ্যই কোয়ালিফাইড, কম্পিটেন্ট এবং এলিজিবল টিচারই হতে হবে। এবং তারা ফার্দার কিন্তু এই বিষয়টিও তুলে ধরছে যে সমস্ত টিচার নিয়োগ হবে তাদের কিন্তু আরসিআই কোয়ালিফিকেশান সার্টিফিকেট অর্থাৎ রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার কোয়ালিফিকেশান সার্টিফিকেটের কিন্তু প্রয়োজন আছে এই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, যা আঠাশ দশ দু হাজার একুশ সালের জাজমেন্টে কিন্তু ডিরেক্ট করা হয়েছিল।
এবং যদি কোনো ক্যান্ডিডেটের সেই আরসিআই সার্টিফিকেট না থাকে, তাহলে কিন্তু তিনি অবশ্যই ইনএলিজিবল বলে গণ্য হবে। এবং এই অর্ডার কপিতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি তুলে ধরা হয়েছে এই প্যারাগ্রাফে, কোর্ট যেটি বলছে যে তাদের কাছে কিন্তু এই ইনফরমেশনও আছে যে অনেক ইউনিয়ন টেরিটরিজ এবং স্টেটের কিন্তু এই রকম কন্ট্রাকচুয়াল টিচার আছেন যারা এখনও পর্যন্ত এডুকেশন দিচ্ছেন বা তারা ক্লাস নিচ্ছেন সেই সিডাব্লিউএসএন বা চাইল্ড উইথ স্পেশাল নিডস স্টুডেন্টদের, এবং তাদের কাছে এই ইনফরমেশনও আছে যে কমপক্ষে কুড়ি বছর ধরে তারা কিন্তু কন্টিনিউয়াস সার্ভিস তারা দিয়ে যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে কোর্টের এই অর্ডারটিও কিন্তু এখানে পাবলিশড হয়েছে সেই সমস্ত কন্ট্রাকচুয়াল টিচারদের জন্য, যেখানে বলা হয়েছে যে এই সমস্ত টিচার যারা আছেন, অর্থাৎ এই কন্ট্রাকচুয়াল টিচার যারা এখনও পর্যন্ত এনগেজড আছেন, তাদের জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে যে একটা স্ক্রিনিং কমিটি কিন্তু কনসিস্ট করতে হবে এবং এই স্ক্রিনিং কমিটি কিভাবে কনসিস্ট করা হবে তাও কিন্তু কোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, যেটি বলা হয়েছে যে এই যে স্ক্রিনিং কমিটি, সেই কমিটিতে একজন স্টেট কমিশনার থাকবে পার্সন উইথ ডিসাবিলিটিসের, যার অ্যাপয়েন্টমেন্ট হবে দু হাজার ষোলো সালের Right of Person with Disabilities অ্যাক্টের সেকশন সেভেন্টি নাইন অনুযায়ী। এবং দু নম্বরে বলা হয়েছে সংশ্লিষ্ট এডুকেশন ডিপার্টমেন্টের একজন সেক্রেটারি থাকবেন এবং তিন নম্বরে বলা হয়েছে একজন আরসিআই এর নমিনি থাকবেন যিনি সেই কম্পিটেন্ট পার্সন সম্বন্ধে তার নলেজ থাকবে। এইভাবে তিনজন মেম্বার নিয়ে সেই কমিটি তৈরি করবে প্রত্যেকটি স্টেট এবং ইউনিয়ন টেরিটরি। তবে আরেকটি বিষয় তারা কিন্তু গুরুত্ব সহকারে এখানে বলে দিয়েছে যে যদি কোনো স্টেটের যদি সেই ডিসাবিলিটি কমিশনার আনঅ্যাভেলেবেল থাকে, তাহলে কিন্তু যে লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ এলআর আছে অথবা যিনি ল সেক্রেটারি আছে সেই সংশ্লিষ্ট স্টেটের তিনি থাকবেন, সেটিও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এবং এই স্ক্রিনিং কমিটি কিন্তু সেই সমস্ত কন্ট্রাকচুয়ালি এবং ডেলি ওয়েজের যে টিচার আছেন তাদের প্রত্যেককে কিন্তু এক্সামিন করবেন যে তারা সেই সমস্ত স্পেশাল যে চিলড্রেন আছে সেই চিলড্রেনদের টিচ করতে কতটা কম্পিটেন্ট অর এলিজিবল এবং কোয়ালিফাইড। এই টিচার সিলেকশনের ক্ষেত্রে তাদের অতীতের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং সেই কন্ট্রাকচুয়ালি এবং ডেলি ওয়েজের যে টিচার আছেন তাদের জন্য কিন্তু এই আরসিআই কোয়ালিফিকেশানের সার্টিফিকেট কিন্তু বাধ্যতামূলক। এবং এই সমস্ত কন্ট্রাকচুয়ালি এবং ডেলি ওয়েজের যে টিচাররা আছেন যারা দীর্ঘদিন ধরে টিচিং করে যাচ্ছেন তাদের ক্ষেত্রে স্ক্রিনিং কমিটি তাদের যে এজ রিল্যাক্সেশন ব্যাপারটি অবশ্যই কিন্তু কনসিডার করবেন। এই সমস্ত প্রক্রিয়া কিন্তু এই বারো সপ্তাহের যে পিরিয়ড, সেই পিরিয়ডের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে ফ্রম টুডে, অর্থাৎ যবে থেকে এই অর্ডার পাবলিশড হচ্ছে। এবং অবশ্যই কিন্তু সেই তিন সপ্তাহকে ধরে, অর্থাৎ অর্ডার পাবলিশের পর থেকে যে তিন সপ্তাহের মধ্যে সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিগুলোকে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে পোস্ট স্যাংশন করার কথা এবং পাবলিশ করার কথা। সেই যে তিন সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, সেই তিন সপ্তাহকে ধরে কিন্তু এই টুয়েলভ উইকসের মধ্যে এই সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। এবং আরও একটি বিষয় যেটি এখানে পুরো স্পষ্ট ক্লিয়ার করা হয়েছে, সেটি হচ্ছে যে সমস্ত স্টেটের এখনও পর্যন্ত স্যাংশন পোস্ট আছে, তারা কিন্তু ইমিডিয়েট সিলেকশন প্রসেস শুরু করে দেবে। এবং যে সমস্ত স্টেট এবং ইউনিয়ন টেরিটরিগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছিল যে পিপল এবং হচ্ছে টিচার রেশিও অনুযায়ী স্যাংশন পোস্ট ক্রিয়েট করে তার নোটিফিকেশন বার করতে, সেই কাজটিও কিন্তু অতি সত্বর করার কথা বলা হয়েছে এই অর্ডার কপিতে। অর্থাৎ এই যে অর্ডার কপিটি, যেটি লাস্ট হিয়ারিং হয়েছিল এই সাত তিন দু হাজার পঁচিশে, এবং সেখান থেকে কিন্তু এই অর্ডার দেওয়া হয়েছে ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিগুলোকে যে অবিলম্বে সিডাব্লিউএসএন অর্থাৎ চাইল্ড উইথ স্পেশাল নিড যে সমস্ত স্টুডেন্টস আছে, তাদের জন্য স্পেশাল এডুকেটর বা স্পেশাল টিচার অতি দ্রুত নিয়োগ করতে হবে। ধন্যবাদ।